গাজায় এক মাসে ১,৫০০ বাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। এরপর জানিয়ে দেব ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও ৫১ ফিলিস্তিনি। আরও যা থাকছে, ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানিয়ে দেব পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার ধ্বংসাবশেষ সরাচ্ছে ইরান। মালয়েশিয়ার শ্রম বাজারে বাংলাদেশিদের আধিপত্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় এক মাসে ১,৫০০ বাড়ি গুঁড়িয়ে দিল ইসরায়েল। গাজা সিটির আল জৈতুন মহল্লায় ইসরায়েলি সেনাদের অভিযানে এক মাসের শুরু থেকে এখন পর্যন্ত অন্তত ১,৫০০ ঘরবাড়ি ধ্বংসের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, মহল্লাটির দক্ষিণাংশে এখন আরও কোনো ভবন অক্ষত নেই। তিনি জানান, এ মাসের শুরুতে গাজা দখলের পরিকল্পনা অনুমোদনের পর থেকে ইসরায়েল বাহিনী পদ্ধতিগতভাবে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। তারা ভারী নির্মাণ যন্ত্র পাশাপাশি বোমা বহনকারী রোবট ব্যবহার করছে। প্রতিদিন অন্তত ৭টি স্থানে বিস্ফোরণ ঘটানো হচ্ছে এবং কোয়াডকপ্টার ড্রোন দিয়ে বাড়ির ছাদে বোমা ফেলা হচ্ছে। এর ফলে ধ্বংসযজ্ঞের মাত্রা ব্যাপকভাবে বেড়ে গেছে। এই অভিযানের কারণে আল জৈতুন এলাকায় প্রায় ৮০% বাসিন্দা পশ্চিম বা উত্তর গাজা দিকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন বলে জানান বাসাল। গত ৮ই আগস্ট ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করে। ওই পরিকল্পনায় প্রায় ১০ লাখ ফিলিস্তিনি দক্ষিণ অঞ্চলে ঠেলে দেওয়া, শহর ঘিরে ফেলা এবং ব্যাপক হামলার পর সেটি দখলের কথা বলা হয়েছে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া সামরিক অভিযান এখন পর্যন্ত প্রায় ৬৩,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছে। এই অভিযানে গোটা গাজা বিপর্যস্ত হয়ে পড়েছে এবং সেখানে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এরই মধ্যে গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার কারণে ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে আইসিসিতে গণহত্যার মামলার মুখোমুখি হয়েছে। ইসরায়েলি হামলায় প্রাণ গেল আরও ৫১ ফিলিস্তিনের। অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় আরও ৫১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এই সময় উপত্যকাটিতে অপুষ্টি ও অনাহারের আরও ১০ জনের মৃত্যু হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবর। ফিলিস্তিনের খান ইউনিসে কুয়েত ফিল্ড ও হাসপাতালের সামনে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের তাঁবু লক্ষ্য করে বোমাবর্ষণ করে ইসরায়েল বাহিনী। সেখানে মৃত্যু হয়েছে ৩ জনের, আহত ২১ জন। একই শহরে অপর এক হামলায় প্রাণ গেছে ৬ জনের। ইসরায়েল নিয়ন্ত্রিত ত্রাণ কেন্দ্রগুলিতে মারা গেছেন কমপক্ষে ১২ জন।
গাজা সিটি দখলে বিমান হামলার পাশাপাশি ট্যাঙ্ক নিয়ে পদাতিক সেনাদের স্থল অভিযান। অঞ্চলটিতে হামলার তীব্র আরও বাড়ানোর পরিকল্পনা ইসরায়েল বাহিনীর। আটকা পড়ে আছে প্রায় 10 লাখ মানুষ। এদিকে গাজায় অনাহারে অপুষ্টি হয়েছে আরও 10 জনের, এদের মধ্যে 2 শিশু রয়েছে। এই নিয়ে গাজায় অনাহার মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 313 জনে। এছাড়া তীব্র অপুষ্টি ঝুঁকিতে রয়েছে আরও 1,30,000-এর বেশি। গাজায় প্রায় 2 বছরে ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের প্রাণহানি ঘটেছে 80,000-এর কাছাকাছি। ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইয়ামেনি সশস্ত্র বাহিনী এবার দুই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত হাইফা অঞ্চলে ইয়াফা অঞ্চলের আল লিদ্দ বিমানবন্দর সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। আর এই হামলাটি গাজার উপর ইসরায়েলি অবরোধের হিসেবে চালানো হয়েছে। ইয়ামেনি সশস্ত্র বাহিনী বুধবার 27 আগস্ট এই উচ্চ পর্যায়ের সামরিক অভিযান চালিয়ে অধিকৃত ইয়াফার আল লিদ্দ বিমানবন্দরকে লক্ষ্যবস্তু পরিণত করে। সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয় এবং লাখো লাখো দখলদার ইহুদি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হামলাকে গাজায় চলমান অবরোধ দুর্ভিক্ষ আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া বর্ণনা করা হয়। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, জাতিসংঘ যখন গাজার মানবিক সংকটে আনুষ্ঠানিকভাবে তখন ফিলিস্তিন দুর্ভোগ মোকাবেলায় বাস্তব পদক্ষেপ নেওয়া অপরিহার্য। ইয়ামেনের সশস্ত্র বাহিনী একে অত্যাচারিত ফিলিস্তিনি জনগণ প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থনের ধর্মীয় নৈতিক কর্তব্য হিসেবে ঘোষণা করে। একই সঙ্গে আরব ইসলামিক বিশ্বের উপর দায়িত্ব চাপিয়ে দিয়ে বলছে তারা যেন গাজার গণহত্যা অবরোধের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়। ফিলিস্তিনের পক্ষে ইয়েমেনের অবস্থান বিবৃতিতে ইয়েমেনে ইমান প্রতিরোধের দেশ হিসেবে আখ্যা দিয়ে বলা হয়, ইয়েমেন বিজয়ীদের ভূমি, যত চ্যালেঞ্জে আসুক না কেন ফিলিস্তিনের প্রতি দায়িত্ব পালনে ইয়েমেন কখনো পিছু উঠবে না। ইয়াহিয়া সারি ভাষায়, গাজার পাশে আছি যতদিন না অবরোধ উঠে যায় এবং আগ্রাসন বন্ধ হয়। সূত্র আল মায়াদিন, মেহের নিউজ। পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার ধ্বংসাবশেষ সরাচ্ছে ইরান। তেহরানের উত্তরাঞ্চলে অবস্থিত মোজদেহ লাভিসান 2 নামে পরিচিত নামের একটি পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলার পর দ্রুত ধ্বংসাবশেষ সরিয়ে ফেলে ইরান। আন্তর্জাতিক গবেষণা সংস্থা Institute for Science and International Security জানিয়েছে, এভাবে প্রমাণ মুছে ফেলা হলে পারমাণবিক অস্ত্র তৈরির সম্ভাবনা কার্যক্রমের কোনো খুঁজে পাওয়া কঠিন হবে। গবেষণা সংস্থাটি প্রকাশিত স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরান দ্রুত ক্ষতিগ্রস্ত ভবনগুলো ভেঙে ফেলার কাজ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এটি অভিযুক্ত গোপন পারমাণবিক গবেষণা উন্নয়ন কার্যক্রমের প্রমাণ গোপনের অংশ হতে পারে। এই ইনস্টিটিউট একটি স্বাধীন গবেষণা প্রতিষ্ঠান। তারা বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের বিস্তার ঠেকাতে গবেষণামূলক কাজ করে। ডেভিড আল ব্রাইট ও প্রতিষ্ঠানের প্রধান। তিনি একসময় জাতিসংঘের পারমাণবিক পরিদর্শক ছিলেন। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানাতে জাতিসংঘে ইরানের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হলে তাৎক্ষণিকভাবে সাড়া পাওয়া যায়নি। তবে ইরান বারবারই পারমাণবিক অস্ত্র তৈরির কথা অস্বীকার করে এসেছে। দেশটির দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্য, অস্ত্রের জন্য নয়। তেহরানের মোজদেহ পারমাণবিক স্থাপনা নিয়ে গবেষণাটি প্রতিষ্ঠানটি এমন এক সময়ে তথ্য জানিয়েছে যখন জাতিসংঘ পারমাণবিক সংস্থা তেহরানের পরিদর্শন কার্যক্রম আবারও শুরু করার বিষয়ে আলোচনা চালাচ্ছে। মালয়েশিয়ার শ্রমবাজারে বাংলাদেশিদের আধিপত্য। মালয়েশিয়ার শ্রমবাজারে বিদেশি কর্মীদের উপস্থিতি দীর্ঘদিনের বাস্তবতা। তবে সর্বশেষ সরকারি পরিসংখ্যানে দেখা যাচ্ছে, বৈধ অভিবাসী কর্মীদের মধ্যে বাংলাদেশের অংশগ্রহণ অভূতপূর্ব মাত্রায় পৌঁছেছে। দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন থিম জানান, বর্তমানে মালয়েশিয়ায় বৈধভাবে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা ২১.৪ লাখ, ২.১৪ মিলিয়ন, যার মধ্যে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা ৮০৩.৩২২ জন। এই তথ্য শুধু সংখ্যার বিচারে নয়, মালয়েশিয়ার সামাজিক অর্থনৈতিক কাঠামোর ও প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ।